এখন তো আর এই দুনিয়া সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়।
মর্নিং বন্ধুরা, আমরা সকাল মধুতে এসেছি। এসে নিয়ে আমরা এক ব্যক্তির সাথে দেখা হচ্ছে এবং সে হচ্ছে শিল্পী গোপাল কর্মকার, বাড়ি হচ্ছে তানাসি। খুবই মানে কি বলবো, দারুণ বলা যায় শিল্পীটা, কিন্তু আধুনিক শিল্পী। তো চলো তার সাথে আমরা অবশ্যই একটুকু ভিজিট করি এবং দুই একটা আপনাদেরকে গান শোনাই, যাতে গানটা ভালো লাগে। তো একটু শেয়ার কমেন্ট, হ্যাঁ এটা করবেই করবে, কিন্তু মনে রাখিও দাদা। নমস্কার, চলো যাচ্ছি। তো এ হচ্ছে আমাদের গোপালদা। তো গোপালদা আমাদের অনেক বড় একটা শিল্পী বটে। তো এ ব্যক্তিটার সঙ্গ আজ দীর্ঘদিন ধরে ব্যবহার কিন্তু পাই নাই, বুঝলে। তো একটা গানেই শোনাও ষোলো মৌসুমে, কারণ যদি মানুষ একটুকু ভালবে এবং বেশি বেশি করে একটুকু শেয়ার করার চেষ্টা করবে, যাতে এই গোপালদা এখন অপারেশন করেছে চোখ, বুঝলে, তার জন্য অত বেশি নাই, এখন সদ্যম একটা হালকার মধ্যে চলবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যখন তোমাদের সবার মনে একটা আশা যে শুনবো বলে,
হুম
তো একটা ছোটো মোটো গান বলছি।
হুম
ওরে এখন তো আর এই দুনিয়া সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার মনের মানুষ নাই।
দারুণ দারুণ
এখন তো আর এই দুনিয়া সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়। এই মানুষের ভিড়ে আমার মনের মানুষ নাই।
দারুণ দারুণ। তো
ও সারা জীবন খেটে খেটে দেহ হইল মাটি, সুখ জীবনে পাব বলে সেও হলো না খাঁটি। ও সারা জীবন খেটে খেটে দেহ হইল মাটি, সুখ জীবনে পাব বলে সেও হলো না খাঁটি।
তো আমি এইটুকুই বলবো, আমাদের এই গোপালদাকে আমরা চেষ্টা করছি মার্কেটে আনার জন্যে এবং যে অরিজিনাল গলা, তো গান এত সুন্দর বলে ব্যক্তিটাই, মানে খুবই সুন্দর।
গান বা সুরের মাধ্যমে শোনালো অরিজিনাল।
যদি আপনাদের এর গান যদি ভালো লাগে তো আমাকে অবশ্যই ফোন করতে পারো, কোনো অসুবিধা নাই। এখন হয়তো সমস্যা আছে, কিন্তু কাল দিনে সমস্যাটা থাকবে নাই। আমরা চেষ্টা করছি এই দাদাটাকে আমরা সম্পূর্ণভাবে সাহায্য করে এবং আমরা তাকে অবশ্যই মানে কিছুটা উঠাবার চেষ্টা করব। এই কারণেই আধুনিক লোক, আধুনিক দুনিয়ার লোক যে একটা গান বলছে, গানটার মধ্যে বহুতটা মহিত্তম আছে।
অধম গোপাল ভেবে বলে এই দুনিয়ার সমাজ দলে গরিবের স্থান নাই, এই মানুষের ভিড়ে আমার মনের মানুষ নাই। এখন তো আর এই দুনিয়া সে দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এই মানুষের ভিড়ে আমার মনের মানুষ নাই।
দারুণ। এটাই বলার উদ্দেশ্য হচ্ছে, এখনের যে প্রেম ভালোবাসা বা যে পিরিতে চলছে, তো সেগুলা সম্পূর্ণ আলাদা দাদা। আগের লেভেল যেটা ছিল আর এখনের লেভেল যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে আলাদা আছে। তার জন্যে এই গানটাতে বিবরণভাবে বলছে, আগে যেটা ছিল সেটা এখন নাই, সেই প্রেমও নাই, সেই ভালোবাসাও নাই। একটু ঢের ঢের করে শেয়ার করুন, যাতে এই গোপালদাকে একটু কিছু দূর আগাতে পারি, কারণ অনেক বয়সও হয়ে গেছে, বুঝলে। এই না হয়তো এখন যে চেংড়া ছেলের গান, ওখানে ওই গান নাই দাদা। এটা একটা দুঃখের বিষয়, আধুনিক গান। তো আমরা নিয়ে আসবো, অবশ্যই গান নিয়ে আসবো। তার আগে আপনারা এই ভিডিওটা দেখুন এবং বুঝুন, এবং যদি আপনাদের ভাল লাগে তো একটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমরা আবার গোপালদাকে পরে নিয়ে আসবো। এখন আপাতত এতটুকুতেই সমাপ্ত করছি। আবার তোমাদের সাথে দেখা হবে।
ওই গোপাল দা, ভালো তো?
হ্যাঁ।
ঠিক আছে, চেষ্টা করছি। আমাদের পাবলিক মোটামুটি ভালো আছে।
ভালো আছি।
আমাদের পাবলিকে দেখা যাক কত দূর কি রেজাল্ট দিচ্ছে, তারপরে আবার।
এখন আসলে চাদর ফাদরে ঢাকা ঢাকি আছে তো, পোস্টার সেরকম কোনো নাই, ঠান্ডার দিন।
ঠান্ডার দিন তো।
আর চোখ অপারেশন করেছি, চশমা লাগাতে হয়েছে।
ঠিক আছে, ওটা কোনো অসুবিধা নাই, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর অবশ্যই আমরা তাকে তুলে ধরবো এবং আগে নিয়ে আসবো।
হুম।
নমস্কার।